তো বন্ধুরা, আজকের দিনে যারা স্মার্টফোন ব্যবহার করে তাদের প্রত্যেকের স্মার্টফোনটা কিন্তু অনেকটাই মূল্যবান হতে পারে, সেটা কারো কম দামি বা কারো বেশি দামি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোনটা যদি কেউ নিয়ে নেয় বা হারিয়ে যায় যায় তাহলে কি করে সে সবার আগে আপনার ফোনে যে কাজটা করে থাকে, সে আপনার ফোনের পাওয়ার বাটনটা প্রেস করে ধরে এবং আপনার ফোনটাকে power off করে দেওয়ার চেষ্টা করে। এই দেখুন, এবার power off করার জন্য এটা প্রেস করে নিচের দিকে টানলেই আমার power off হয়ে যাবে। কিন্তু আমার ফোনে দেখুন আমি power off করার চেষ্টা করছি, যে কেউ আমার ফোনে power off করতে পারবে না। এখানে আমার ফোনটা power off করতে চাইলেই আমার ফোনের পাসওয়ার্ড চাইবে ভেরিফিকেশনের জন্য। সে যতক্ষণ না এই পাসওয়ার্ডটা এখানে টাইপ করছে ততক্ষণ সে ফোনটাকে power off করতে পারবে না বা ফোনটা অফ করতে পারবে না। আপনি এই সিস্টেমটা আপনার ফোনে করে রাখতে পারেন, তাহলে কি হবে, খুব সহজেই আপনি আপনার ফোনটাকে খুঁজে পেতে পারেন বা আপনি আপনার ফোনটা অন্য ফোন থেকে রিং করে ফোনটা খোঁজার জন্য ট্রাই করতে পারেন। তো চলুন দেখে নিই বন্ধুরা, এই সিস্টেমটা মানে power off করতে গেলে আপনার ফোনের পাসওয়ার্ড চাইবে, আপনি এই সিস্টেমটা আপনার ফোনে কিভাবে করবেন। তো বন্ধুরা খুব ইজি, এর জন্য কোনো অ্যাপস নিতে হবে না, আপনি আপনার ফোনের মধ্যে ফোনের সেটিংস থেকেই করতে পারবেন। তো চলুন দেখে নিই কী করে করবেন। তো বন্ধুরা, এটা করার জন্য কি করতে হবে, আপনার ফোনের সেটিংস অপশনে চলে আসতে হবে। এখান থেকে সেটিংস অপশনে যাচ্ছি, ওপরের যে সার্চ আইকনটা পাবেন এই সার্চ আইকনে আপনাকে লিখতে হবে রিকোয়ার, রিকোয়ার পাসওয়ার্ড লিখে আপনি সার্চ করে দেবেন। তো এরকম অপশন আপনার সামনে চলে আসবে। এখানে দেখুন require password to power off, এই অপশনে ক্লিক করে দিন। এখানে আমার অন করা আছে, আপনার দেখবেন বাই ডিফল্ট এটা অফ থাকে। তো আপনার সাধারণত এটা এখান থেকে অফ থাকবে, তো আপনি জাস্ট এটাকে এখান থেকে অন করে নেবেন। অন করে আপনার ফোনের যে পাসওয়ার্ড বা পিন বা প্যাটার্ন যেটা থাকবে সেটাকে আপনি অন করে দেবেন। এটা করে দিলে কি হবে, আপনি যখনই আপনার ফোনটা কেউ নিয়ে নেবে বা আপনি খুঁজে পাচ্ছেন না, যদি কেউ switch off করতে চায় তো এটা আপনার power off আর করতে পারবে না। দেখুন আমি পাওয়ার অফটা প্রেস করে ধরে রাখছি, power off করতে চাইলেই আমাদের ফোনের পাসওয়ার্ড চাইবে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।